নিয়ে আসলাম সাফাওই কলমি, কলমি খেজুর, কলমি এটাকে সাফাওই বলে, ব্ল্যাক ডায়মন্ড, ওকে। এটা কালো কালো জামের মতো, দেখেন কত কালো, একদম কালো, ঠিক আছে। তো আপনাকে আরও দেখাচ্ছি, দেখেন ফার্স্ট টাইম আপনাদেরকে বলতে চাই যে সাফা হয়েছে মদিনার খেজুর, ঠিক আছে, অনেক দামি, অনেক উন্নত মানের খেজুর, এটা হচ্ছে সাফাওই কলমি, ঠিক আছে, কলমি খেজুর, সাফাওই কলমি। এটা অনেক সুস্বাদু, অনেক মজা, অনেক মজাদার খেজুর, ঠিক আছে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটি কার্টুন কিন্তু এভাবে প্যাকেট করা হয়, মাশাআল্লাহ, দেখেন একদম সুন্দর করে প্যাকেট করা হয় এবং আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। দেখেন সাফাওই কলমি খেজুর, ঠিক আছে, সাফাওই, সাফাওই 1 নম্বর মিয়া মিয়া খেজুর, ঠিক আছে। এটা কালো জামের মতো, একদম কালো ডায়মন্ড, এটাকে কালো ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, ব্ল্যাক ডায়মন্ড, ওকে, মাশাআল্লাহ, কালো খেজুর, ঠিক আছে। এটি প্রত্যেকটি কার্টুন বিক্রি করা হয় মাত্র, প্রত্যেকটি কার্টুন বিক্রি করা হয় মাত্র 70 রিয়াল। এটি অনেক উন্নত দামের, অনেক মজাদার, অনেক সুস্বাদু খেজুর। এটাকে বলা হয় কলমি, বাংলাদেশে এটাকে কলমি বলা হয়, আর সেটা বলা হয় এটাকে সাফাওই, ঠিক আছে, এটাকে বলা হয় সাফাওই, আর বাংলাদেশে এটা বলা হয় কলমি। তো মাশাআল্লাহ খেজুরগুলো দেখেন, আপনারা দেখাচ্ছি, দেখেন, দেখেন, দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন সিজনের খেজুর, এটা নতুন বছরের খেজুর, এটাকে বলা হয় কলমি সাফাওই, ওকে। প্রত্যেকটি কার্টুন আপনার, এটা কিন্তু একদম মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজ, অত বিগ সাইজ না, বড় সাইজ না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, অত বড় সাইজ না, মিডিয়াম সাইজ এটা, ঠিক আছে। এটা কিন্তু আপনার 3 কিলো উপরে আছে, এটা আপনার 3 কিলো উপরে হবে, 3 কিলো উপরে হবে প্রত্যেকটি কার্টুন। দেখেন আমি কীভাবে প্যাকেট করছি, দেখেন এভাবে প্যাকেট করা হয়, প্রত্যেকটি কার্টুন এভাবে প্যাকেট করা হয়, বাছাই করে, বাছাই করার পর এভাবে সুন্দর করে, এভাবে দেখেন, এভাবে সুন্দর করে করে এটাকে, এগুলোকে প্যাকেট করা হয়, ঠিক আছে। মাশাআল্লাহ, খেজুরগুলো কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজা, অনেক টেস্ট। আমি আপনাদেরকে বলতে চাই যে আমি কিন্তু সৌদি আরব রিয়াদে থাকি। আপনারা যারা বাংলাদেশে যেতে চান, কোনো প্রবাসী ভাই, রমজান মাস উপলক্ষে ভাই আমাদের যদি আপনাদের খেজুরের প্রয়োজন লাগে আমাকে কমেন্ট করবেন এবং আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন। আপনারা আসলে আপনাদের কাছ থেকে সকল প্রকারের খেজুর, যে কোনো প্রকারের জিনিস আপনার কাছে কম রাখা হবে ইনশাল্লাহ।
هذا 90.
هذا وشو؟
هذا عنبر.
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, এবং সকল ধরনের খেজুর ইনশাল্লাহ পেয়ে যাবেন
مندوب.
شيء.
মাশাল্লাহ।
هذا وشو؟
هذا مندوب.
ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং সকল প্রকারের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ।
في شيء.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন
كم تبين تاخذين؟
এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
في بشوف.